পরিষ্কার বক্তব্য হলো এই, পরিষ্কার মেসেজ হলো এই, যদি কোনো মুসলমান হিন্দুদের গির্জা যাইয়া, হিন্দুদের দুর্গা পূজা যাইয়া শুভেচ্ছামূলক বক্তব্য দেয়, আবার এই কথা বলে যে মুসলমানদের যে রোজা আছে, একজন রাজনৈতিক একজন নেতার বক্তব্য দেখেন কেমন বক্তব্য দেয়, বলি আমি, আপনারা শুনেন দেখেন। একজন রাজনৈতিক একজন নেতা সে বক্তব্য দেয়, সে মুসলমান, কোন দলের তার নাম কি নাম নাই বললাম। একজন রাজনৈতিক একজন নেতার বক্তব্য, সে হিন্দুদের দুর্গা পূজায় গেছে, যাওয়ার পরে বক্তব্য দিয়েছে, হ্যাঁ আমি একজন মুসলমান, আমার ধর্ম ইসলাম, কিন্তু মুসলমানদের মধ্যে যে রোজা আছে, আপনারা বলেন ফরজ না নফল? রমজান রোজা এটা কি ফরজ? সেই রাজনৈতিক নেতা বক্তব্য দিয়ে শুনলাম আপনার অনলাইনে যে হিন্দুদের দুর্গা পূজা আর মুসলমানদের রোজা সমান। বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। আপনারা ফতোয়া দেন, ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে?